আমি আছি ধুতুরা ফুলের গাছের সামনে, আর এটি হচ্ছে সেই ধুতুরা গাছ যার বৈজ্ঞানিক নাম ধাতুরা মেটেল। এখানে এই ফুলটি একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি উভলিঙ্গিক ফুল। এখানে একই সাথে পুংস্তবক এবং স্ত্রীস্তবক উভয়ই উপস্থিত থাকে। এই ফুলটিকে আমি চিরলে দেখা যাবে এই ফুলটির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ফুলটি দললগ্ন পুংস্তবকের উদাহরণ। এই ফুলে দেখা যাবে পুংস্তবকগুলো পুংস্তবকগুলো দলের সাথে যুক্ত থাকে। আমি যদি ফুলটিকে চিরে দেখাই তাহলে দেখবেন এই ফুলের পুংস্তবকগুলো, বিচিটাকে সরিয়ে দেওয়া হলো, এখানে দেখা যাচ্ছে পুংস্তবকগুলো। আমরা জানি যে পুংস্তবকের দুটি অংশ, একটি হচ্ছে পরাগধানী এবং অপরটি হচ্ছে পরাগদণ্ড। এখানে দেখা যাচ্ছে পরাগদণ্ডগুলো দলের সাথে অর্থাৎ পাপড়ির সাথে যুক্ত থাকে, আর এ ধরনের ফুলকেই বলা হয় দললগ্ন ফুল। আর এর ইংরেজি নাম এপিপেটালাস। এটি হচ্ছে সেই ধুতুরা ফুল যার যেটি হলো দললগ্ন পুংস্তবকের উদাহরণ। তোমরা দেখে নাও, এটি হচ্ছে সেই দললগ্ন পুংস্তবকের উদাহরণ ফুলটা।